আমি জানি না আমি যা বলতে চলেছি বোকামো কিনা, বোকামি করতে চলেছি কিনা আমি জানি না, কিন্তু দেখো আমার মুখের দিকে তাকিয়ে দেখো, আমি ভালো নেই, আমি ভালো নেই। আমি এর আগে 3বার রিটেক নিয়েছি, এটা নিয়ে 4বার। কি বলতে গিয়ে কি বলে ফেলছি আমি লাইন খুঁজে পাচ্ছি না, লাইন খুঁজে পাচ্ছি না আমি। তোমাদেরকে আমি এর আগে অনেকবার বলেছি যে ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। একটা মানুষ কখন সাদা লক্ষ্মীকে পায়ে ঠেলতে চায় বলো তো? যখন হয় সে পাগল হয়, আর নয় সে বাধ্য হয়ে যায়। তো আমাকে তোমরা যেটা ভাববে আমি সেটাই। অনেকে হয়তো ভাবতে পারে এই আজকে বলছে, আবার দুদিন পরে, ঊর্ধ্বে দুদিন পরে আবার ফিরে আসবে। আমি জানি না আমি কী করব। কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি সব ছেড়ে দিয়ে কোথাও চলে যাই, কোথাও অন্য কোথাও চলে যাই, যেখানে আমাকে কেউ চিনবে না, জানবে না, এরকম একটা মনে হচ্ছে। তো আবার একটা অশনি সংকেত আমার মনে হচ্ছে পাচ্ছি, আভাস পাচ্ছি যে একটা কিছু ঘটতে চলেছে, ঠিক আছে? একটা কিছু ঘটতে চলেছে, আমি বেশ পরিমাণে আভাস পাচ্ছি। কারণ কন্ট্রোভার্সি এখানে সবাই করে, যারা করে আর কি তারা সবাই করে কন্ট্রোভার্সি। ইচ্ছে করে ব্লগাররা কন্টেন্টও ছুড়ে দেয়, নতুবা তো কেউ পাগল তো না, বিনা কারণে আমি কাউকে নিয়ে কথা বলবো আর লোকে সেটা এসে শুনবে, তা কি হবে? তা তো হবে না। আমি যাকে নিয়ে বলবো সেই মানুষগুলোকে দর্শকদেরকে চিনতে হবে, দর্শকরা সেই মানুষটাকে চিনবে, আমি যা বলছি সেটা বুঝবে, তারপরে না পরের দিন আমার ভিডিও দেখতে আসবে যে না, যে কথাগুলো বলেছে সেগুলো ঠিক বলেছে। আজকে আমার কত 32,000 চ্যানেলে, 32,000 সাবস্ক্রাইবারের চ্যানেল, ঠিক আছে? আজকে এইখানটায় আসতে গিয়ে আমার যে কত কিছু ক্ষয় হয়েছে সেটা একমাত্র আমি জানি। তার সাথে অনেক কিছু পেয়েছি, একটুখানি ক্ষয় হয়েছে কিন্তু অনেক কিছু পেয়েছি। তো কন্ট্রোভার্সি করে সবাই, কিন্তু ঝড় কার উপর দিয়ে যায় সেটা তোমরা সবাই জানো। লাভের গুড় সবাই খায়, কিন্তু ক্ষতি একমাত্র আমার হয়। এখানে ক্ষতির কথা কি বলতে পারো, যে কি ক্ষতি হয়েছে তোমার? হ্যাঁ, আমাকে প্রচুর পরিমাণে হেডেক নিতে হয়েছে এবং হচ্ছে এবং হবে, ঠিক আছে? আমি যতই যুক্তি দিয়ে কথা বলি না কেন, আমি যতই ভদ্রভাবে কন্ট্রোভার্সি করতে চাই না কেন, আমাকে সেটা করতে দেওয়া হয় না। কারণ আমি মানুষ, আমাকে যদি কেউ, যাদেরকে নিয়ে আমি করছি তারা যদি আমাকে কিছু মানে এমন কিছু করে যাতে করে আমি উগ্র হয়ে যেতে বাধ্য হই, এরকম বহুবার হয়েছে যেখানে আমি উগ্র হয়ে গেছি, না চাইতেও উগ্র হয়ে গেছি, ভালোভাবে মানে কি বলবো, ন্যায্য নাম নিয়ে ন্যায্য কথা বলে অনেক ভিডিও করেছি, কিন্তু না, তাদের সেটা সহ্য হয়নি, তারা আমাকে রীতিমতন তাতিয়েছে, সেটা তোমরা ভালো মতন জানো। আর উপযুক্ত জবাব দিতে গিয়ে কি হয়েছে সেটাও তোমরা ভালো মতন জানো। তো এটা জানো তোমরা যে আমার উপরে একটা লিগাল অ্যাকশান নেওয়া হয়েছে, তো সেটা আমি লড়ছি, সেটা আমি লড়বো, সেটা আমি ছাড়বো না, লড়বো। কিন্তু আমার মনে হচ্ছে একটা অশনি সংকেত আবারও একটা হতে চলেছে, আমি বুঝতে পারছি, বেশ একটু আভাস পাচ্ছি। না, এমন কিছু আমার কাছে এসে পৌঁছায়নি, এমন কোনো খবর কোনো জায়গা থেকে পাইনি, বাট একটা ফিল হয় না, একটা অনুভূতি হচ্ছে আমার যে কিছু একটা হতে চলেছে, ঠিক আছে? আর এখানে কি বলতো, এই লাইনটা এমন যে এই যে কেউ কারোর কিছু বিরুদ্ধে কিছু করা, তার জন্য একটাই থাকতে হয়, প্রুফ ট্রুফ ওইসব মারো গুলি, ওইসব কিচ্ছু না, শুধু টাকা থাকতে হয়। টাকা থাকবে, তুমি উকিল ধরবে, তোমার ঠিকানা তো আছেই, ঠিকানা যদি জোগাড় করা থাকে ব্যাস তাকে একটা পাঠিয়ে দাও। এবার সেটাতে তুমি যেতো বা হারো, ধরো আমার বিরুদ্ধে কেউ করেছে, তাতে আমি জিতবো বা হারবো সেটা পরের কথা, কিন্তু সেটাকে কন্টেস্ট করতে হবে। আর এই আইনি জটিলতায় কন্টেস্ট করতে গেলে তাকে যে কী পরিমাণ হ্যারাস্ট হতে হয় তার আইডিয়া আমার ভালো মতন আছে, ঠিক আছে? তো এই সমস্ত কারণ তোমরা যতই বলো না কেন, Sutapa video to video, video to video, video to video করলে পরেও এখানে এমনভাবে কারসাজি করা হবে, ঠিক আছে, যাতে করে তোমাকে ফাঁসানোটা বা তোমার উপরে আঙুল তোলাটা বড্ড বেশি মানে আর কি সহজ হয়ে যাবে। আমাকে যেই সময়, তোমাদেরকে একটা কথা বলি, আমাকে যেই সময় এই ফন্দীপ যেই লিগাল নোটিশটা পাঠিয়েছিল সেই সময় আমি শুধুমাত্র ভিডিও টু ভিডিও করতাম। তোমরা এই কথাটা মাথায় রেখো। অনেকেই হয়তো বলতে বসে পড়বে যে আমি ভিডিও বাইরে গিয়ে কথা বলি, ইমাজিনেশন করে কথা বলি, গোপন সূত্র থেকে কথা বলি। তোমরা এই জিনিসটা ভালো করে ভেবে দেখো। ফন্দীপ যখন আমাকে লিগাল নোটিশ পাঠিয়েছে তখন আমি আমার কাছে মেল মারফত এসছে, হোয়াটসঅ্যাপ মারফত এসছে, এছাড়াও হার্ড কপি এসেছিলো, তখন আমি দিল্লিতে ছিলাম তাই রিসিভ করতে পারিনি, ঠিক আছে? যেই সময় ফন্দীপ আমাকে পাঠিয়েছে সেই সময় আমি ফন্দীপ, সেই সময় কেন এখনও পর্যন্ত ফন্দীপকে নিয়ে আমি কোনো নোংরা কথা বলিনি। শুধুমাত্র ও যেরকমভাবে ভিডিও করছে যে ওই পতিতার সাথে যাচ্ছে, এখানে ওখানে যাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে না, সেটা সন্দেহের কারণ, ঠিক আছে? এইবার ওর হায়ার করা দালাল যদি নোংরা নোংরা কথা বলতে পারে, তো সেই হিসাব করে, আর ওই পতিতার চরিত্র কেমন সেই হিসাব করে আমি কয়েকটা কথা বলেছি, ঠিক আছে? এছাড়া অন্যায্য কথা আমি এখনও পর্যন্ত ফন্দীপকে নিয়ে বলিনি। আর এই তারাপীঠে যাওয়ার বহু আগে আমাকে ফন্দীপ কিন্তু আমার বাড়িতে লিগাল নোটিশ পাঠিয়ে দিয়েছিল, সেটা কিন্তু তোমরা সবাই জানো। তখনও পর্যন্ত আমি কিন্তু ফন্দীপকে নিয়ে কোনো খারাপ কথা বলিনি। আর এই যে ম্যান্ডিকে নিয়ে তো একদম উইথ প্রুফ দিয়ে আমি কথা বলি, ঠিক আছে? কিন্তু তা সত্ত্বেও আমার বিরুদ্ধে লিগাল স্টেপ নেওয়ার জন্য হুমকি দেওয়া হয়ে গেছে। আমার মনে হচ্ছে হয়তো ওরা ভেতরে ভেতরে কিছু করছে। আর তোমরা জানো যে ম্যান্ডি বলো বা ফন্দীপ বলো, আমার বিরুদ্ধে যদি কিছু করে, আমি যদি কন্টেস্ট করি, সেটাতে আমি আমার মানে কি বলবো, জিতে যাব, এই সেই ওই সমস্ত ওভার কনফিডেন্সের কথা এখানে চলে না। কন্টেস্ট করা যায়, এটাই আমি বলবো, হেরে যাওয়ার কোনো জায়গা নেই, কন্টেস্ট করা যায়। কিন্তু বিশ্বাস করো, আমি এই আইনি জটিলতায় আর পড়তে চাই না, ঠিক আছে? আর যতদিন আমি কন্ট্রোভার্সি করব, এরা প্রত্যেকে আমার বিরুদ্ধে এই কাজটা করবে, কারণ আমার কথা এরা নিতে পারে না। আমার প্রত্যেকটা শব্দ বান এরা নিতে পারে না। প্রথম অবস্থায় আমি তোমরা যারা আমার প্রথম থেকে সাবস্ক্রাইবার আছো, ভিউয়ার্স আছো, তারা জানো, প্রথম অবস্থায় আমি কাউকে কোনো রকম মুখ খারাপ করে কোনো অন্যায্য কথা বলিনি, কিন্তু তারা আমাকে এমনভাবে তাতিয়েছে যাতে করে আমাকে বলতে হয়েছে। আর সাথে তো তাদের হায়ার করা দালাল আছেই, যারা কিনা আমাকে কিভাবে বলে সেটা তো তোমরা ভালোভাবেই জানো, সেটা আর এখন বলছি না।
তো মেন কথা হচ্ছে, আমি নতুন করে আমি পয়সা কামাচ্ছি, আমি এখান থেকে পয়সা কামাচ্ছি। আমার ব্লগিং চ্যানেল থেকে কিন্তু কোনো আর্ন হয় না বলতে গেলে চলে, কোনো আর্ন হয় না বলতে গেলে চলে। মাঝখানে যখন ভিউজটা ভালো হয়েছিল, ওই ধরো 10 12 15 20 হাজারও হয়েছিল, তখন এসেছিলো, কিন্তু এখন আবার সেই যেই কে সেই, ঠিক আছে। কিন্তু তা সত্ত্বেও তাহলে কেন আমি এই বাজে একটা ডিসিশান আমার জন্য নিচ্ছি? তার কারণ হচ্ছে, আমার যদি ব্লগ করে যদি 5 মাস পরেও যদি আমার টাকা ঢোকে, সেখানে আমার কোনো হেডেক থাকবে না। হ্যাঁ, পয়সা আসবে না, যেরকম পয়সা আমার আসছিল সেই পয়সাটা আসবে না, কিন্তু সেখানে আমার কোনো হেডেক থাকবে না। আজকে আমাকে নিয়ে যারা বিক্রি করে খাচ্ছে, তারা কিন্তু সব সময় আমার ক্ষতিটা চেয়েছে। তারা সবসময় আমার ক্ষতি চেয়েছে, আমার বিরুদ্ধে যাতে কেস করা হয়, আমার বিরুদ্ধে যাতে আইনি স্টেপ নেওয়া হয়, সব সময় তারা সেটা চেয়েছে। কিন্তু আমি যাদেরকে নিয়ে ভিডিও করি কখনো চাইনি, বা আমাকে নিয়ে যারা ভিডিও করে কখনো চাইনি যে তাদের বিরুদ্ধে আমি কোনো স্টেপ নিই। কারণ এখানে কাজ করতে এসেছি, এখানে যদি <laughs> যাদেরকে নিয়ে আমি কন্টেন্ট করি তাদেরকেই যদি আমি শেষ করে দেওয়ার কথা ভাবি, তাহলে খাবো কি? কিন্তু আমাকে নিয়ে যারা ভিডিও করে তারা কখনো সেই জিনিসটা ভাবে না, তারা ভাবে আমাকে সরিয়ে দিতে পারলে মনে হয় তারা জিতে যাবে। তো যাই হোক, তাদের মনোবাঞ্ছা পূরণ করার কথা আমি কোনো সময় ভাবিনি, বাট আমি এবার ভাবছি যে না, আর হচ্ছে না। বিশ্বাস করো, আমার ওই আইনি জটিলতায় আমি আর পড়তে চাই না। আমি ইজিলি কন্টেস্ট করে বেরিয়ে আসতে পারবো, কারণ এখন তো ধাঁচ বুঝে গেছি, বেরিয়ে আসতে পারবো। বাট আমি ওই ঝামেলাতেই আর পড়তে চাচ্ছি না। আর এরা আমাকে ঝামেলায় জড়ানোর জন্য একদম এক পায়ে খাড়িয়ে দাঁড়িয়ে আছে। আমি সেটা আর চাই না। আমি ব্লগ করব। তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ আমাকে রিকোয়েস্ট করো না বা আমাকে বলো না যে সুতপা না যেও না, তুমি কন্ট্রোভার্সি করো, তুমি ছেড়ো না, এরকম না বলো না। কারণ তোমরা আমার মেন্টালি সাপোর্ট হয়ে পাশে থাকবে। আমি যদি আর্থিক সাহায্য চাই, তোমরা যে যতটুকু পারবে আমাকে দেবে, আমি জানি। কিন্তু এই যে ফিজিক্যালি যেভাবে আর মেন্টালি যেভাবে আমাকে দৌড়াতে হচ্ছে, আমাকে দৌড়াতে হবে, সেটা তোমরা ভাগাভাগি করে নিতে পারবে না, চাইলেও পারবে না, ঠিক আছে, চাইলেও পারবে না। আমি জানি আমি কি বলছি, আমি জানি, আমি এমন বলবো না যে আমি জানি না, আমি জানি আমি কি বলছি। আমি দেখব কমসে কম দুটো দিন আমি নিজেকে টাইম দিতে চাই। আমি তোমাদেরকে আবারও বলে রাখছি, আমি দুটো দিন নিজেকে টাইম দিতে চাই। আমি যদি দেখি আমি কন্ট্রোভার্সি করা ছাড়া থাকতে পারছি, তাহলে খুব ভালো কথা, তাহলে খুব ভালো কথা। আমি যদি নিজেকে স্যাটিসফাই করতে পারি, কারণ এরকম এক সময় ছিল যখন আমি ভাবিনি যে আমি ইউটিউব করে টাকা আর্ন করব, আমি কোনো সময় ভাবিনি। সেখানে যদি আমি 2 মাস 3 মাস 4 মাস পরেও একটা টাকা পাই, ধরো $100 3 মাস 4 মাস পরে গিয়ে পূর্ণ হলো, তাহলেও তো হবে, কিছু টাকা তো আসছে, তাই না? কিছু টাকা তো আসছে। তার মধ্যে নিজের ব্যক্তিগত প্রবলেম রয়েছে, সেটা তো তোমরা ভালো মতন জানো। তারপরে এই ইউটিউব করে আরও অনেক সমস্যার সম্মুখীন হয়েছি।
সেটা না হয় নাই বললাম, সেটা বলবো না আমি কোনো দিন। কিন্তু আমার ব্যক্তিগত জীবনে সমস্যা রয়েছে, সেটা তোমরা ভালো মতন জানো। আমার তোমাদের এই ভিউজের জন্য আমি আমার কি বলবো অসাধ্য সাধন করে এসেছি দিল্লিতে গিয়ে, মানে চিকিৎসা করিয়ে এসেছি। ফলাফল তো ভগবানের হাতে, জানি না কোনোদিনও হবে কি না, তবে তোমাদের জন্য সম্ভব হয়েছে এত দূর গিয়ে আমি চিকিৎসা প্রসেসটা তো শুরু করতে পেরেছি, তাই না? তো এই অবদান তোমাদের কোনোদিনও ভুলবো না। আর আমার এই চ্যানেলটার অবদান, এই চ্যানেলটা তোমরা আমাকে সাজেস্ট করো এই চ্যানেলে কী দিতে পারি আমি, কিন্তু তোমরা প্লিজ আজকে আর রিকোয়েস্ট করো না, আজকে আর রিকোয়েস্ট করো না। আমি দুটো দিন নিজেকে টাইম দিই, আমি যদি দেখি যে না আমি থাকতে পারছি না, আমি ঠিক ফিরে আসবো। কিন্তু আমি ভেতর থেকে ফিল করতে পারছি যে কোনো আইনি জটিলতায় আমি পুনরায় পড়তে চলেছি, ঠিক আছে? সে ফন্দীপ হোক, ম্যান্ডি হোক, আমি পড়তে চলেছি আমার মনে হচ্ছে। এখনও তোমরা ইকোর সার্ভিসে গিয়ে দেখতে পারো যে আমার বিরুদ্ধে কি কিছু হয়ে গেছে তারপরে আমি এই কথা বলছি, না এখনও সেরকম কিছু হয়নি, তবে হতে পারে, হতে পারে। আমি নতুন করে এরকম ঝামেলায় আর পড়তে চাচ্ছি না, কারণ এটা প্রচণ্ড পরিমাণে মানসিক টেনশান দেয়। যাদের সাথে হয়েছে তারা ভালো মতন জানে, আর যাদের সাথে হয়নি তারা মানুষকে উস্কানি দিতে পারে যে হ্যাঁ ওর বিরুদ্ধে স্টেপ নাও, তারা উস্কানি দিতে পারে। যখন নিজের সঙ্গে হবে এরকম কিছু তখন তারা বুঝতে পারবে। তো আমি চাইবো সবাই ভালো থাক, সবাই সবার মতন কন্ট্রোভার্সি করুক। আমি একটু বিরতি নিই, আমি একটু বিরতি নিই। হয়তো সেই বিরতি দুদিনের জন্য হতে পারে, এক সপ্তাহের জন্য হতে পারে, এক মাসের জন্য হতে পারে, সারা জীবনের জন্য হতে পারে। আমি দুটো দিনের জন্য বিরতি নিতে চাই, এটা আমার ফাইনাল ডিসিশন। কমসে কম দুটো দিনের জন্য বিরতি নিতে চাই। এরপরে কী হবে আমি জানি না, জানি না আমি কী হবে। আমার হাতে প্রচুর কন্টেন্ট রয়েছে এই সময়, তোমরা ভালো মতন জানো। আর সবচেয়ে বড় কথা, কন্টেন্ট না থাকলেও আমি কন্টেন্ট জোগাড় করেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাই যে কিনা নিজে থেকে কন্টেন্ট ক্রিয়েট করতে পারে, চিন্তাভাবনা, মানুষের চিন্তাভাবনার বাইরে গিয়ে চিন্তাভাবনা করে কন্টেন্ট ক্রিয়েট করতে পারে, তাকে শেষ করে দেওয়ার জন্য মানুষের যে যে ফন্দি, তারা সব কিছু বুঝে শুনে করছে, করুক। আমি এবার একটুখানি বিরতি চাই। আমি নিজের পার্সোনাল জীবনেও জর্জরিত অনেক সমস্যায়, ঠিক আছে, অনেক সমস্যায় জর্জরিত। সেখান থেকে আমি দেখি টাকার মায়াটা একটুখানি দূরে সরিয়ে একটু রিল্যাক্স হতে পারি কিনা। আমি জানি আমি একদিন আমার এরকম কাজ ছিল না, ঠিক আছে, মানে কাজ ছিল না মানে একদিন ভিডিও করতে হয়নি। সেদিন সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমি পাগলের মতন করেছি, মানে কাজ করার মানুষ তো সারাদিন একটুও বসি না, আমি কাজ করতে থাকি। তো সেই আমি পাগলের মতন করেছি। আমি বলছি আমি দুদিন রেস্ট নেবো, আমি জানি না আমি পারবো কি না, তবে এটা ইন ফিউচারে যাতে আর কোনো খারাপ কিছু না হয়, কারণ আমি যা যা করেছি কন্ট্রোভার্সিতে, এই ম্যান্ডিকে নিয়ে বলো, ফন্দীপকে নিয়ে বলো, যা যা করেছি সব রুলের মধ্যে থেকে করেছি। যখনই ম্যান্ডি নিজেকে অতিরিক্ত সতী সাজাতে চেয়েছে তখন তার মুখোশটা পুনরায় তার সামনে তুলে ধরেছি, সাথে দর্শকরাও দেখেছে।
আমাকে কিভাবে ভিডিও করতে বলা হয়েছে সেগুলো তোমাদেরকে তুলে ধরেছি। তো যাই হোক, এগুলো আর নতুন করে কিছু বলছি না। ফাইনাল কথা হলো, আমি কিছুটা বিরতি নিই, কিছুটা সময় দিই নিজেকে, দেখি যদি ফিরে আসার কথা ভাবি তো ফিরে আসবো, যে আমি হ্যাঁ ফাইট করতে পারবো, যা হবে আমি ফাইট করতে পারবো। আর যদি ভাবি যে না, আমার সামনে এখনও অনেক কিছু নিজেকে টাইম দিতে হবে, নিজের জীবনে এখনও অনেক কিছু করা বাকি রয়েছে, আর সেটা স্লোলি অ্যান্ড স্টেডিলি, তাহলে পরে শুধু ব্লগিংয়ের দিকেই মন দেবো, তাতে যা হবে হবে, যা হবে হবে। আমার ব্লগিংয়ে কোনো অতিরঞ্জিতা নেই, জানো তোমরা, কোনো আড়ম্বরতা নেই, সবই তোমরা জানো। নিজের থোবড়া দেখাই, নিজের কী রান্না করছি না করছি সেইটুকু দেখাই, সেটুকু দেখাই, এই চার দেওয়ালের মধ্যে বন্দি থাকি সেইটুকু দেখাই। ওতে যদি মানুষ দেখে দেখবে। আর এই তো আমি কী বলবো না বুঝতে পারছি না। এই তো আজকে শুনলাম পতিদা নাকি কি কি যেন কি মেট্রোতে করে কার সাথে দেখা করতে গেছে, সমুদ্রের ওখানে মনে হয় দেখা করতে গেছে। এই তো এরা বেশ ভালোই আছে, এরা নোংরামো করে বেড়াচ্ছে, তারপরেও এরা দর্শকদের কাছ থেকে বাহবা কুড়াচ্ছে, ঠিক আছে। আমার এই 32,000-এর চ্যানেল আমি অনেক কষ্টে দাঁড় করানো, অনেক স্যাক্রিফাইসের মধ্যে, অনেক কষ্টের মধ্যে। তোমরা একটু বোঝার চেষ্টা করো, হ্যাঁ, আমার শেষ কথা তোমাদেরকে, তোমরা একটুখানি বোঝার চেষ্টা করো। অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে বলছি যে তোমরা বোঝার চেষ্টা করো না, নিজেকে বোঝাচ্ছি, কোনটা আমি বুঝতে পারছি না। একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমি এতদিন কন্ট্রোভার্সি করে টাকা পয়সা ইনকাম করেছি, তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, কন্ট্রোভার্সিতে কোনো ভবিষ্যৎ নেই। ব্লগিংয়ে যদি তুমি ধৈর্য ধরে টিকে থাকতে পারো, সেখানে তোমার কোনো সমস্যা নেই, মানে তোমার ভিউজ কম হবে, তুমি মানসিক দিক থেকে ভেঙে পড়তে পারো তোমার ভিউজ কম হলে পরে, তুমি ডিপ্রেশনে চলে যেতে পারো, কিন্তু তোমাকে কেউ হার্ম করবে, তোমার কেউ ক্ষতি করবে, সেই ভয়টা তোমার কোনো দিন থাকবে না। দেখি আমি নিজেকে কন্ট্রোল করব, আমি নিজেকে কন্ট্রোল করব। আজকে কত তারিখ মাসের? আজকে 22 তারিখ মনে হয়, 21 তারিখ, আজকে 21 তারিখ। এখনও এই মাস শেষ হতে এখনও 7 দিন, 8 দিন, এখনও 8 দিন বাকি। এবার এই বছর 29শে ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাস 29 দিনে, এখনও 8 দিন বাকি। দেখা যাক আমি কি আমি চেয়েছিলাম কন্টেন্ট থাকলে ভিডিও করব, কন্টেন্ট না থাকলে ভিডিও করব না, আমি বলেও ছিলাম। কিন্তু প্রত্যেকটা সময় আমাকেই টার্গেট করা হবে, এটাও মানা যায় না। আর এখানে কেউ যদি টার্গেট করে তাহলে ওই কন্টেস্ট করতে হবে, অথবা ব্যাক সাইডে গিয়ে ক্ষমা চেয়ে নিতে হবে, যেটা আমার দ্বারা সম্ভব না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা প্লিজ প্লিজ মন দিয়ে দেখো, যে আমাকে দেখে আশা করি তোমরা বুঝতে পারবে যে আমার উপর দিয়ে কী যাচ্ছে। একটা কথা পরিষ্কার, আমি নতুন করে কোনো আইনি জটিলতায় জড়াতে চাই না। আর সেটা যদি করতে হয় তাহলে আমাকে কন্ট্রোভার্সি ছাড়তে হবে, কারণ আমি যত ভালোভাবেই কন্ট্রোভার্সি করি না কেন ছাড়বে না আর আমাকে, ঠিক আছে? এরা চাচ্ছে যাতে আমি সরে যাই। এবার তোমরা বলবে যে সুতপা এদের চাওয়াতেই তুমি, ওদের চাওয়াটাতেই মানে তুমি ইয়ে দেবে, প্রায়োরিটি দেবে। না, ওদের চাওয়াকে প্রায়োরিটি দিচ্ছি না। মেন কথা হচ্ছে আমি আর কোনো আইনি জটিলতায় জড়াতে চাচ্ছি না, বিশ্বাস করো। ভয় কিছুই নেই, কিন্তু টাকা পয়সা যাবে সেটা তো আছেই, টাকা পয়সা গেলে এখান থেকে ইনকাম হয়ে যাবে, কিন্তু এই যে দৌড়াদৌড়ি, এই যে একটা মানসিক চাপ, এখন এটা আমার পক্ষে আর নেওয়া সম্ভব না, ঠিক আছে? এখন আমি নিতে চাই না আর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ব্লগিং চ্যানেল দেখা হবে আবার। আজকে ব্লগিং আমি ঠিক মতন করতে পারিনি, দেখো তোমরা বুঝতে পারবে। টাটা।